বন্ধুরা, এই যে ওয়াটি স্টুডিওর আর্ন সেকশনে, ঠিক আছে, বুঝতে পারলে, যেখান থেকে আমরা বুঝা যায়, আমরা বুঝতে পারি yt studio কত সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, কত ভিউ কমপ্লিট হয়েছে, আর কতদিন পর চ্যানেল মনিটাইজেশন হতে পারে, ঠিক আছে। তো এখানে কিন্তু ওপরে দেখবে একটা শোয়িং ডাটা অ্যাজ ফর, ঠিক আছে, গত সাত এক দিনের আগেকার ডেট ডেট কিন্তু এখানে দিয়ে থাকে। আজকে যেমনি দেখো তেরো তারিখ, ঠিক আছে, আজকে তেরো তারিখ তেরোই নভেম্বর, এখানে কিন্তু দেখো আটই নভেম্বর কিন্তু ডেট দেওয়া আছে। এটা একটা অন্য চ্যানেল, আমার তিন চারটে চ্যানেলই মনিটাইজেশন, দুটো চ্যানেল সেল করা, একটা সরি দুটো চ্যানেল সেল হয়ে গেছে। এটা একটা অন্য চ্যানেল, এই চ্যানেলে কিন্তু আমি কাজ করি না, দু এক মাস করেছিলাম, ঠিক আছে। এই যে শোয়িং ডেটা, এটা কিন্তু মারাত্মক ক্ষতি বলে তোমাদেরকে আমি বিভ্রান্ত করার চেষ্টা করবো না, এই ব্যাপারটা তোমাদেরকে জানতে হবে। সোশ্যাল মিডিয়ায় এসো, ঠিক আছে, অনেকজন বলো আজকে ভিডিও আপলোড করো, ঠিক আছে, সাবস্ক্রাইবার ভিউ আসে, সেই ভিউজটা সাবস্ক্রাইবারটা সাত দিন পর কিন্তু এখানে কাউন্ট হয়। এই যে শোয়িং ডাটা দেখতে পাচ্ছ, সাত দিন তোমার ওই ভিউজটা কিন্তু ইউটিউব অ্যালগরিদম দেখে যে ভিউজটা রিয়েল ভিউ না কোথাও থেকে বাই করেছো, কারণ এই ডেটটা কিন্তু আগে দেখাতো না, বুঝতে পারলে? বোঝার চেষ্টা করো, বারবার বলছে এই ডেটটা কিন্তু আগে দেখাতো না, কিন্তু সবাই কি করছিল, ফেক ভাবে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কিনছিল অনেক অ্যাপস থেকে, ঠিক আছে, অনেক সাবস্ক্রাইব ভিউজ বাড়িয়ে নিচ্ছিল, কেউ টাকা দিয়ে ওয়াচ টাইম বাড়িয়ে নিচ্ছিল, কেউ অনেক অ্যাপস থেকে, ঠিক আছে, বিভিন্ন ক্রমে কোনো ওয়েবসাইট থেকে ভিউ সাবস্ক্রাইব বাড়িয়ে নিচ্ছিল, অনেক বড় বড় ইউটিউবারদের কথা শুনে, ঠিক আছে। সে বড় বড় ইউটিউবারগুলো কি, তারা কিন্তু তাদের চ্যানেলগুলো গ্রো করিয়ে নেবে এভাবে ফেক টিপস দিয়ে দিয়ে তোমাদেরকে, কিন্তু তোমাদের চ্যানেল গ্রো হলো কি না হলো তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা চায় সোশ্যাল মিডিয়ায় কিভাবে ভিউ বাড়িয়ে টাকা ইনকাম করবো, ঠিক আছে, তোমার চ্যানেলে কি হলো না হলো তারা কিন্তু দেখে না। সে অনেক বড় বড় ইউটিউবার আছে, তো তারা ফেক ভিডিও দিয়ে দিয়ে কিন্তু তোমাদেরকে বলে, আর তোমরা তো নতুন জানো না, সেসব করে করে কিন্তু চ্যানেলটাকে ডাউন করো। তার সঙ্গে কিন্তু ভাই ওইটা যাতে না হয় সে কারণে ইউটিউব কিন্তু এই আপডেটটা এনেছে, সবাই দেখতে পাবে। এখানে কিন্তু শোয়িং ডাটা বলে এখানে কিন্তু একটা ডেট থাকবে, এই ডেটে এই গত সাত দিনে তোমার ভিউজটা চেক করবে, যদি রিয়েল ভিউ সাবস্ক্রাইবার হয় তাহলে কিন্তু এখানে তোমার সাত দিন পরেই কিন্তু এখানে তোমার কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। চলো আমি দেখাচ্ছি ওয়াটি স্টুডিওতে গিয়ে দেখাচ্ছি, আমি এখানে ওয়াটি স্টুডিওতে চলে আসছি, ঠিক আছে। ওয়াটি স্টুডিওটা যাদের নেই ইনস্টল করবে তাহলেই দেখতে হবে, এখান থেকে কিন্তু কত সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, কত ভিউ, এখানে অ্যানালিটিক্স অপশনে প্রেস করলে কত ভিউ পাচ্ছ না পাচ্ছ, এখান থেকে টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দেওয়া হয়, সবকিছু দেখা হয়। তো এখানে দেখতে পাচ্ছি এই যে আর্ন সেকশন, এখানে আসার পর দেখা যায় যে কত সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, এখানে অ্যাপ্লাই বাটন এসে চ্যানেল মনিটাইজেশন করতে হয়, ঠিক আছে। এখানেই কিন্তু একটা উপর দিয়ে তুলি দেখতে পাচ্ছ শোয়িং ডাটা, এই যে দেখতে পাচ্ছ এই ডেটটা থাকে যেদিন তুমি ওয়াটি স্টুডিওটা তুমি ওপেন করছো তার যেদিন যে তারিখটা থাকবে সে তারিখে পাঁচ দিন কি ছ থেকে সাত দিনের আগেকার ডেট কিন্তু এটা দেওয়া থাকে। মানে ওই শোয়িং ডাটা শো হতে কিন্তু সাত আট দিন টাইম লাগে, কারণ অনেক তো ফেক ভাবে ওয়াচ টাইম সাবস্ক্রাইব কাউন্ট করার চেষ্টা করে চ্যানেল মনিটাইজেশন করে নেওয়ার জন্য, সেই জন্য ইউটিউব কিন্তু এই আপডেটটা এনেছে, ভয় পাওয়ার কিছু নাই ভাই, ঠিক আছে। অনেকজন কি করে, অনেক গাদা জিমেল ক্রিয়েট করে নিজের ভিডিও নিজে দেখে, ওইগুলো ভাই ভিউ কাউন্ট হবে না। যেগুলো ফেক ভাবে ভিউজ মানে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কোনো ওয়েবসাইট থেকে নিচ্ছ সেগুলো কিন্তু কাউন্ট হবে না, সেগুলো বাদ হয়ে যাবে। যেটা রিয়েল, যেটা তুমি ভিডিও ছাড়ার পর রিয়েল ভিউ সাবস্ক্রাইবার অডিয়েন্সটা দেখে তোমার ভিউ বাড়িয়েছে, যারা রিয়েল সাবস্ক্রাইব করছে সেগুলোই কিন্তু এখানে কিন্তু কাউন্ট হবে সাবস্ক্রিপশনে। এবং শর্ট ভিডিও ছাড়লে তিরিশ লাখ ভিউজে থ্রি মিলিয়নে কাউন্ট হবে, আর লং ভিডিও ছাড়লে এখানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমে কিন্তু কাউন্ট হবে, বুঝতে পারলে? আর এখানে ফুল মনিটাইজেশন করতে গেলে টেন মিলিয়ন ভিউতে কাউন্ট হবে, আর লং ভিডিও ছাড়লে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে। এবার এখানে একটা কথা বলি, অনেকজন বুঝতে পারো না, ঠিক আছে, অনেকজন শর্ট ভিডিও আপলোড করো, দিয়ে বলো যে দাদা আমার শর্ট ভিডিও আপলোড করছি কিন্তু আমার এটা এই তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমটা বাড়ছে না কেন? শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হয় না। শর্ট ভিডিওর ওয়াচ টাইম কিন্তু তোমাকে দেখাবে এখানে, এখানে কিন্তু দেখাবে, দেখো আমি কিন্তু এই চ্যানেলে শুধু শর্ট ভিডিও দিচ্ছি, ঠিক আছে, এখানে কিন্তু ওয়াচ টাইম দেখাবে, বা ভিডিওতে প্রেস করলে ভিডিওতেও কিন্তু এখানে ওয়াচ টাইম কিন্তু দেখাবে, এখানে ভিডিও পারফরমেন্স পারফরমেন্সে গেলে কিন্তু এখানে কিন্তু ওয়াচ টাইম তোমাদের দেখাবে, ঠিক আছে, এখানে কিন্তু ওয়াচ টাইম তোমাদের কিন্তু দেখাবে, এখানে অ্যানালিটিক্স অপশনে যাওয়ার পরেই এখানে ওয়াচ টাইম কিন্তু দেখো দেখাবে, ঠিক আছে। কিন্তু আর্ন সেকশনে শর্ট ভিডিওর ভিউটাই কাউন্ট হয়, ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না। শর্ট ভিডিওর কোন ভিউটা কাউন্ট হয়, যেটা তোমার মানে তিন সেকেন্ড চার সেকেন্ডের ওপরে, ঠিক আছে। এখন কিন্তু যেটা তোমার শর্ট ভিডিওতে যে ভিউ আসছে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, সেই ভিউটা কিন্তু কোনো কাউন্ট হবে না। পঞ্চাশ হাজার চল্লিশ হাজার ওটা কিন্তু টোটাল ভিউ, ওই চল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে কেউ কেউ হয়তো ভিডিওটা এসেছে তিন এক সেকেন্ড তিন সেকেন্ডের কম দেখে তুলে দিয়েছে, সেটা ভিউতে ভিউতে কাউন্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই আর্ন সেকশনে কিন্তু আসবে না। আর্ন সেকশনে যারা তোমার শর্ট ভিডিওটা তিন সেকেন্ডের উপরে দেখেছে সেই ভিউজটা, ধরো তোমার একটা ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউ হয়েছে, ঠিক আছে, আর হয়তো দশ হাজার মানুষ শর্ট ভিডিওর কোনো প্রকার না দেখেই তুলে দিয়েছে, ভিউসে হয়তো কাউন্ট হয়ে গেছে, কিন্তু ওই দশ হাজার ভিউজটা কিন্তু ওই আর্ন সেকশনে আসবে না। যে চল্লিশ হাজার মানুষ তোমার শর্ট ভিডিওটা তিন সেকেন্ডের উপর অব্দি দেখেছে, বেশিক্ষণ দেখেছে, সেইটাই কিন্তু এখানে কিন্তু কাউন্ট হবে। এখানে তিরিশ লাখ ভিউ যেটা আছে হাফ মনিটাইজেশন করার জন্য, ঠিক আছে, আর ফুল মনিটাইজেশন করার জন্য এই যে এটা কিন্তু কমপ্লিট করতে হবে। এবার অনেকজন বলো দাদা হাফ মনিটাইজেশন করার পর ফুল মনিটাইজেশন কি আবার নতুন করে করতে হয়? না, চাইল্ড মনিটাইজেশন একই প্রসেস, ঠিক আছে, হাফ মনিটাইজেশন করার যে প্রসেস ফুল মনিটাইজেশন করার একই প্রসেস। হাফ মনিটাইজেশন করে নিলে তোমার কি হবে, এই মেম্বারশিপ সুপার এগুলো সব কিন্তু তুমি অন করতে পারবে, ঠিক আছে। এই ব্যাপারগুলো বোঝার চেষ্টা করো যারা নতুন বুঝতে পারবে না, ঠিক আছে। ভিডিওতে কোনো প্রকার অ্যাড আসবে না, কেউ যদি মেম্বারশিপ লাইভ গেলে কেউ সুপার চ্যাট দিল বা চ্যানেলে মেম্বারশিপ অন করে দিলে কেউ মেম্বার দিল, ঠিক আছে, সেটা হাফ মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটা এটা কমপ্লিট করলে এই ফিচার্সগুলো পাবে। ভিডিওর মধ্যে কোনো কিন্তু ডলার আইকন ভিডিও দেখে ইনকাম করতে গেলে তোমাকে কিন্তু এই পুরোটাই কমপ্লিট করতে হবে। এই যে লং ভিডিও ছাড়লে চার চার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, আর এই যে শর্ট ভিডিও ছাড়লে একশো লাখ মানে টেন মিলিয়ন ভিউ কিন্তু লাগবে। বুঝতে পারলে? বুঝতে পারলে? বুঝাতে পেরেছি? তবেই কিন্তু তুমি দেখো এই দুটো অ্যাড কিন্তু অন হয়ে যাবে, আর তখনই শর্ট ভিডিওতে লং ভিডিওতে কিন্তু তোমার অ্যাড আসা শুরু হবে। বুঝতে পারলে? এটাই বন্ধুরা, আর কিছু না। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, মানে আর্ন আর্ন ট্যাবের পুরো সেকশনটা তোমাদের আশা করি বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রকার ডাউট থাকে, ঠিক আছে, আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে ভুলবে না। যে কোনো সমস্যার জন্য কিন্তু channel setting, S E O, channel create, মনিটাইজেশনের কোনো সমস্যা, অ্যাডসেন্সের কোনো সমস্যা, ফেসবুকের কোনো সমস্যা, আমাকে মেসেজ করতে পারো এই নাম্বারে, কম পয়সায় কিন্তু আমি করে থাকি, ঠিক আছে। আমার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি, কাছে পিঠে হলে চলে আসবে, খুব দূরে হলে কিন্তু অনলাইনে সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে। ধন্যবাদ, দেখা হচ্ছে রাতে লাইভ স্ট্রিমে।